আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আনসারি টিভির দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জান্নাত ও জাহান্নাম দুটি পথ, দুটি পরিণাম। কর্মজীবনে ফলাফল স্বরূপ পৃথক দুটি বাসস্থান। নেককারদের জন্য জান্নাত, অপরদিকে বদকারদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নামের স্তর ৭টি। অপরাধের স্তর বিবেচনায় অপরাধীদের পাঠিয়ে দেওয়া হবে উপযুক্ত স্থানে। টেনে নেওয়া হবে মাথার চুল ধরে। পুল সিরাতের উপর চলতে গিয়ে জাহান্নামীরা একে একে পড়তে থাকবে করার তথা স্বীয় আবাসস্থল গহীন অন্ধকার জাহান্নামে। তন্মধ্যে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে, নির্দিষ্ট পরিমাণে শাস্তি ভোগ করার পর তারাও ঈমানের ওসিলায় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পুনরায় জান্নাতে ফিরে আসবে। কিন্তু নাস্তিক, মুরতাদ কিংবা অবিশ্বাসীরা অনন্তকালের জন্য সেখানেই থেকে যাবে। আল্লাহ তাআলা আগুনের শিখা দিয়ে তাদের বাসস্থানকে এমনভাবে চারিদিক থেকে আবদ্ধ করে দেবেন যেন মহান রব তাদের ভুলেই গিয়েছেন। ফলে জাহান্নামের ভেতর যথারীতি চলতে থাকবে তাদের কৃতকর্মের ফলাফল স্বরূপ অবর্ণনীয় ভয়াবহ শাস্তি। জাহান্নামীদের শাস্তির বর্ণনায় পবিত্র কুরআনুল কারিমে বারবার বলা হয়েছে নার তথা আগুনের কথা, যে আগুনের তীব্রতায় গায়ের চামড়া মুহূর্তেই ঝলসে পুড়ে নিঃশেষ হয়ে যাবে, পরক্ষণেই তা আবার পুনরায় পূর্বের ন্যায় ফিরে আসবে, আবারও আগুন তা খসিয়ে দিবে, এভাবে চলতে থাকবে। এ প্রসঙ্গে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, ওয়া ইন্না লিত্তাগীনা লাশাররা মাআব। দুষ্টদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা। জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিসাল মিহাদ, তথা জাহান্নাম, তারা সেখানেই প্রবেশ করবে। অতএব কত নিকৃষ্ট সেই আবাসস্থল। হাযা ফালইয়াযুকুহু হামিমু ওয়া গাসসাক, এটা উত্তপ্ত পানি ও পুঁজ, অতএব তারা একে আস্বাদন করুক। ওয়া আখারু মিন শাকলিহি আজওয়াজ, এ ধরনের আরও অনেক শাস্তি রয়েছে। উল্লেখিত আয়াতে একই আকৃতির আরও অনেক শাস্তি রয়েছে।
এর ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য মুফাসসিরগণ বলেন, জাহান্নামের অনুরূপ শাস্তি যথা জামহারির, প্রচণ্ড ঠান্ডা, অতি উষ্ণ বাতাস, জাক্কুম বা কাঁটাযুক্ত ফল ইত্যাদি। বিভিন্ন প্রকারের শাস্তির মাঝে বরফের শাস্তি খুবই ভয়ানক। সহিহ বুখারী শরীফে বর্ণিত, ইস্তাকাতিন নারু ইলা রব্বিহা ফাকালাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের উপর অভিযোগ করে বলছে, রব্বি আকালা বা'দি বা'দা, হে আমার রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। ফাআদিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ, তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। ফাআশাদ্দু মা তাজিদুনা ফিল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, তা থেকেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। আল্লামা ইবনু সুন্নি রহমতুল্লাহ আলাইহি আমালুল ইয়াউম ওয়াল লাইল কিতাবে সাহাবী হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুন হাররুন ফাকালা আর-রাজুলু লা ইলাহা ইল্লাল্লাহ মা আশাদ্দা হাররা হাযাল ইয়াউম। প্রচণ্ড গরমের দিনে যখন বান্দা বলে, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আজ কি গরম, আল্লাহুম্মা আজিরনি মিন হাররি জাহান্নাম, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লি জাহান্নাম ইন্না আবদান মিন ইবাদি ইস্তাজারা বি মিন হাররিক ফাশহাদি আন্নি আজারতু। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে বলেন, আমার এক বান্দা তোমার উত্তপ্ততা থেকে মুক্তি চেয়েছে, আমি তোমাকে সাক্ষী রাখছি, আমি তাকে তা থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া ইন কানা ইয়াউমুন শাদীদুল বারদি ফাইযা ক্বালা আল আবদু লা ইলাহা ইল্লাল্লাহ মা আশাদ্দা বারদা হাযাল ইয়াউম। আর প্রচণ্ড শীতের দিনে যখন বান্দা বলেন, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, আজ কি শীত, আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম, হে আল্লাহ আমাকে জাহান্নামের জামহারির শীতলতা থেকে মুক্তি দাও। قال الله عز وجل لجهنم إن عبدا من عبادي قد استجار بي من زمهريرك وإني أشهدك أني قد أجرته। আল্লাহ তাআলা জাহান্নামকে বলেন, আমার এক বান্দা তোমার শীতলতা থেকে মুক্তি চেয়েছে, আমি তোমাকে সাক্ষী রাখছি, আমি তাকে তা থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ।
ক্বালু মা জামহারির জাহান্নাম, সাহাবা একরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জামহারির কি? ক্বালা বাইতুন ইউলকা ফীহিল কাফির ফায়াতামাইয়াজু মিন শিদ্দাতি বারদিহা বা'দুহু মিন বা'দ। তিনি বলেন, এটি একটি ঘর যাতে কাফেরদেরকে নিক্ষেপ করা হবে, দেহের এক অংশকে আরেক অংশ থেকে পৃথক করে ফেলবে। সুপ্রিয় দর্শক, জাহান্নামের বরফের শাস্তি তারাই ভোগ করবে যারা শীতের সময় অজু করার ভয়ে নামাজ ছেড়ে দেয়। সুতরাং যারা পার্থিব জীবনে সামান্য ঠান্ডার ভয়ে মহান রবের বিধান পালনে মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের ভয়াবহ বরফের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা প্রচণ্ড ঠান্ডা থাকা সত্ত্বেও অজু করে নামাজ আদায় করে, হাসরের মাঠে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোতে নূর চমকাতে থাকবে, আর আমি তাদের সেই নুরানি আলোকিত চেহারা দেখে চিনে নিব তারা আমার উম্মত। সুবহানাল্লাহ। এমনইভাবে এক শ্রেণীর মানুষ যারা স্ত্রী সহবাস করে ঠান্ডা পানি দিয়ে গোসলের ভয়ে অযথা গোসলের সময় ক্ষেপণ করে, সময় মতো ফরজ গোসল আদায় করে না, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের ভয়াবহ শাস্তি জামহারির। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ ওয়া লা দীনা লিমান লা আহদা লাহ। যার আমানতদারি নেই তার ঈমান নেই, আর যে অঙ্গীকার পালন করে না তার দিন নেই। এখানে আমানত শব্দের একটি উল্লেখযোগ্য ব্যাখ্যা হল ফরজ গোসলে বিলম্ব করা। এ সকল বর্ণনার দ্বারা সুস্পষ্ট বোঝা যায়, জাহান্নামের শাস্তিসমূহ থেকে শীতলতা তথা বরফ এক ধরনের ভয়াবহ শাস্তি, যেখানে জালেম কাফের নিক্ষেপিত হওয়ার পাশাপাশি অপরাধী মুসলিমগণও প্রবেশ করবে। সুতরাং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে অধিক সহজ দুটি আমল বলছি, যা একটু সচেতন হলেই নিয়মিত পালন করা সম্ভব। এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীকে বলেন, যদি তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হয়ে সাতবার বলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে তুমি ওই রাতে মারা গেলে তোমার জন্য জাহান্নামের আযাব থেকে মুক্তি লেখা হবে। সুবহানাল্লাহ। আর যদি ফজরের নামাজ শেষ করে তখনও অনুরূপ বলো, অতঃপর তুমি যদি ওই দিনে মারা যাও তাহলেও তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই দোয়া পাঠ করে, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, আমি তার জন্য দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
সর্বশেষ আমলটি হচ্ছে আয়াতুল কুরসি, যার গুরুত্ব আপনারা সকলেই জানেন। ফরজ নামাজের পর পাঠ করলে মৃত্যু ব্যতীত জান্নাতে প্রবেশের আর কোনো বাধা নেই। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার রাস্তা একটি, কিন্তু জাহান্নামে যাওয়ার রাস্তা অনেকগুলো। তাই নেক স্রোতে শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের রাস্তাকে যেন আমরা জান্নাতের রাস্তা মনে না করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের মাঠে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। 72 দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কোন দল হবে জান্নাতি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে পথে চলছি এবং আমার সাহাবা একরাম যে পথে চলেছে সেই পথের অনুসারী যারা, তারাই জান্নাতি। সুতরাং জান্নাতের আনন্দদায়ক অনুভূতি যেমন কোনো কান শোনেনি, দেখেনি কোনো চোখ, কল্পনাও করেনি কোনো অন্তর, তেমনি জাহান্নামের শাস্তির কণা পরিমাণও দুনিয়াতে আমরা অনুভব করতে পারবো না। বস্তুত জাহান্নামের শাস্তির ভয়াবহতা মানুষের ধারণার বাহিরে। তবে জাহান্নামের ভয়ে চক্ষু দিয়ে যে অশ্রু প্রবাহিত হয়, সেই চোখের পানি বিফলে যায় না। সেই এক ফোঁটা চোখের পানি নিভিয়ে দিতে পারে হাজার বছরের প্রজ্বলিত জাহান্নামের ভয়াবহ আগুন। হে আল্লাহ, তুমি প্রত্যেক মুসলমানকে জাহান্নামের আগুন ও কষ্টদায়ক বরফের শাস্তি থেকে মুক্তি দাও, আমিন। সম্মানিত ভাইয়েরা, ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আর আপনার একটি শেয়ারে যদি আপনার বন্ধু গুনাহ থেকে তওবা করে ভালো হয়ে যায়, এই ছোট্ট কাজটিই আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে কাল কিয়ামতের দিন, যেদিন কেউ কারো হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।